এখন আমি আসলে ওনার বক্তব্যগুলো শোনার বা পড়ার পরে আমি নিজের গায়ে একটা চিমটি দিই যে আমি কি ঠিক পড়ছি অথবা ঠিক শুনছি। ১৫ বছরের যে অর্থনৈতিক ধস ছিল সেটা আমি কাটিয়ে উঠেছি। যে গত ৬ মাস যাবৎ চাতক পাখির মতো চেয়ে আছি প্রধান উপদেষ্টার দিকে একটা অ্যাপয়েন্টমেন্টের জন্য, কি করে আমরা এই সংকট অতিক্রম করব। তাহলে আমাদের সবগুলো বন্ধ করে ঘরে যাওয়া ছাড়া কোনো উপায় নেই, কারণ কোনো গ্যাস নাই, কোনো ইলেকট্রিসিটি নাই, উৎপাদন নাই, এবং যেখানে এয়ারপোর্ট, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট জ্বালিয়ে দেওয়া হচ্ছে, আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, এবং সেখানে যখন কেউ আগুন নিভাতে যাচ্ছে বলা হচ্ছে অনুমতি নাই। এখানে বলা হচ্ছে তারা Sheikh Hasina গণহত্যা করেছে। আপনি জুলাই আগস্ট আন্দোলনে আবু সাইদ মুগ্ধ সহ যারা মারা গিয়েছেন, আপনি কি তাদের ময়নাতদন্ত করেছেন? কিভাবে মারা গিয়েছেন, কার গুলিতে মারা গিয়েছেন? তাহলে আপনি সেই জায়গায় কি করে সরকার প্রধানকে অভিযুক্ত করতে পারেন?
না।
এই ৫ তারিখের পরে এই আন্দোলনের সাথে যারা জঙ্গিগুলো সম্পৃক্ত ছিল, তারা টেলিভিশনে এসে প্রকাশ্য বলেছেন, আমরা যদি মেট্রো রেলে আগুন না দিতাম, আমরা যদি থানাগুলো আক্রমণ না করতাম, আমরা যদি পুলিশকে হত্যা না করতাম, তাহলে এই আন্দোলন হতো না।
পুলিশ।
তাহলে একটা গ্রুপ নিজেরাই গর্বের সাথে স্বীকার করছে আমরা এই হত্যাকাণ্ড, এই ধ্বংসযজ্ঞের সাথে জড়িত ছিলাম। আর আপনি বলছেন যে না, এই হত্যাযজ্ঞের সাথে আমিন জড়িত, তাকে ফাঁসি দাও।
প্রিয় দর্শক, R.71 এই চ্যানেল থেকে আপনাদের আবারও স্বাগত জানাই। আমার সঙ্গে আজকে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় মোহাম্মদ আমিনুল ইসলাম আমিন। উনি হচ্ছেন ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক, বাংলাদেশ Awami League. আপনাকে স্বাগত আমাদের এই অনুষ্ঠানে। গত 15 মাস দেখেছি যে কিভাবে স্ট্যাচু শুধু বঙ্গবন্ধুর না, সমস্ত মুক্তিযুদ্ধের ভাস্কর্য যেভাবে আপনি বলছিলেন, স্মৃতিচিহ্ন এবং জাহানারা ইমামের বই পর্যন্ত বাংলা একাডেমি থেকে শের দরে বিক্রি করে দেওয়া হয়েছে। এবং এই প্রধান উপদেষ্টার এই ভাষণ, ওনার ওই ভাষণের জায়গাটা কি আপনি একটু ব্যাখ্যা করবেন যে উনি কি বললেন? এটা আসলে স্পষ্ট না, মানে আমরা বুঝতে পারি নাই।
না, এটি তো সাধারণ মানুষের কাছে কতটুকু স্পষ্ট এই ভাষণ সেটি আমি পরে আসছি। তাকে যে দুটি প্রধান রাজনৈতিক দল আগলে রেখেছে তাদের নেতাদের বক্তব্য রিয়েকশনটা দেখুন, যে আমরা আগের অবস্থান থেকে এক চুলও সরে আসেনি, অর্থাৎ আগে গণভোট। প্রধান উপদেষ্টার এই বক্তব্যের মাধ্যমে তিনি জুলাই সনদের অঙ্গীকার ভঙ্গ করেছেন। আরেকটা বিষয় যেটা, যে চারটি সাবজেক্ট, চারটি বিষয় লেখা থাকবে, সেখানে আপনি হানা বলবেন। সেই মানুষগুলো, আমি তাদের পড়াশোনা প্রতি অশ্রদ্ধা রাখছি না, একেবারে সর্বোচ্চ শ্রদ্ধা রেখে বলছি যে তাদের মধ্যে এই বিশাল এক পৃষ্ঠা হবে, চারটি যেই কজ, কারণ দেখানো হয়েছে, সেটা পড়তে এক পৃষ্ঠা। বাংলাদেশের অনেক মানুষের এক পৃষ্ঠা পড়তেই তো সময় লাগবে ১০ মিনিট। তারপরে ওখানে হানা ভোট, রাইট, তাহলে হানা ভোট করতে।
এবং যে ভাষাগত বিষয়টা থাকবে।
অর্থাৎ এই টোটাল বিষয়টা যে একটা উদ্ভট, একটা হাস্যকর, তিনি তার এই ভাষণের মাধ্যমে সেটি ক্লিয়ার করেছেন। এবং আরেকটি কথা বলি, উনি যতই নির্বাচন নিয়ে ভাষণ দিক, মানুষ তো এখনো বিশ্বাসই করে না যে নির্বাচন হবে। ওনার যদি নির্বাচন দেওয়ার বা স্বল্প সময়ে ক্ষমতায় আসার কোন ধরনের টেন্ডেন্সি থাকতো, তাহলে কি তিনি গত রমজানের ঈদের এবং কোরবানির ঈদে ২-৪ জন লোক ঈদের জামাতের পরে দাঁড় করিয়ে রেখে উনি কি বলতেন যে স্যার আপনাকে আমরা ৫ বছরের জন্য চাই, ১০ বছরের জন্য চাই?
জি।
সেখানে নেপালের সাবেক প্রধানমন্ত্রী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের দায়িত্ব নিয়েছেন। তিনি দায়িত্ব নিয়েই বলেছেন যে আমি ৫ মাসের মধ্যে নির্বাচন দিব। তাদেরকে বলা হয়েছে যে তোমরা এই ব্যাপারে সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করো। তিনি ডেট সহ বলে দিয়েছেন। বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা অর্থাৎ প্রধান নির্বাহী যেভাবে হোক একবার দখল করেছেন, সেই পদ ছাড়বেন, এটা অন্য কেউ বিশ্বাস করলেও আমার মনে হয় না যে বাংলাদেশের বেশিরভাগ মানুষ বিশ্বাস করে।
আমি সেদিন দেখলাম যে শিরিন হক উনি বলছেন, নারী কমিশনের যিনি প্রধান ছিলেন, যে কতগুলো কমিশন করা হয়েছিল তার ৬টা কমিশনকে কোন রকম পরবর্তীতে আর ফলো আপ করা নাই। তার মধ্যে একটা ছিল নারী কমিশন, স্বাস্থ্য কমিশন এবং আরো কিছু কমিশন ছিল। বাংলাদেশ আওয়ামীলীগ যে প্রধানমন্ত্রী Sheikh Hasina যিনি করেছিলেন, যে নারীদের ক্ষেত্রে উনি যে জায়গাটা তৈরি করেছিলেন এবং যেভাবে অগ্রাধিকার নারীর যে উন্নয়নের জায়গা ছিল, আজকের পরিস্থিতিটা কি সে অনুযায়ী আপনি কি একটু বলবেন?
১৫ বছরের যে অর্থনৈতিক ধস ছিল সেটা আমি কাটিয়ে উঠেছি।
জি।
আচ্ছা, এখন আমি আসলে ওনার বক্তব্যগুলো শোনার বা পড়ার পরে আমি নিজের গায়ে একটা চিমটি দিই যে আমি কি ঠিক পড়ছি অথবা ঠিক শুনছি যে গত ৬ মাস যাবৎ চাতক পাখির মতো চেয়ে আছি প্রধান উপদেষ্টার দিকে একটা অ্যাপয়েন্টমেন্টের জন্য, কি করে আমরা এই সংকট অতিক্রম করব।
হুম।
তাহলে আমাদের সবগুলো বন্ধ করে ঘরে যাওয়া ছাড়া কোনো উপায় নেই, কারণ কোনো গ্যাস নাই, কোনো ইলেকট্রিসিটি নাই, উৎপাদন নাই, এবং যেখানে এয়ারপোর্ট, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট জ্বালিয়ে দেওয়া হচ্ছে, আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, এবং সেখানে যখন কেউ আগুন নিভাতে যাচ্ছে বলা হচ্ছে অনুমতি নাই। আওয়ামীলীগ সরকার ক্ষমতা থাকাকালীন সময়ে যখন আমরা আইএমএফ এর অর্থ সহায়তা চেয়েছিলাম, ঋণ চেয়েছিলাম, তখন তারা কিন্তু বিশাল করে একেবারে মানে একটা সমস্বরে ঢামাডোল বাজিয়েছিল যে আইএমএফ আর যা হোক এই আওয়ামীলীগ সরকারকে ঋণ দিবে না।
আমাদের অনেক, অনেক, অনেক দর্শক আছেন। তাদের কাছেও আমরা প্রশ্ন করতে চাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে ভাষণটা দিলেন, যে অর্থনীতির ঘুরে দাঁড়িয়েছে। আপনার কি মনে হয়? তো আমরা আসলে এই জায়গাটাতে গেলাম যে দুর্নীতি হলো। এখন আমি যেটা আবারও আসছি লকডাউন বা আওয়ামী লীগের কর্মসূচি নিয়ে। আবারও আওয়ামীলীগ কর্মসূচি ঘোষণা করেছে। সেই সাথে গতকাল প্রধানমন্ত্রী Sheikh Hasina র মামলার রায়ের ঘোষণার দিনও ঠিক হয়েছে। তো ১৬ এবং ১৭ তারিখ। গতকালটা ছিল হচ্ছে ঢাকা লকডাউন, এখন সারা দেশে শাটডাউন। এটার কতদিন পর্যন্ত চলবে?
এই যে একটা ক্যাঙ্গারু কোর্ট হয়েছে আইসিটি আদালতের নামে, যে আদালতটি গঠিত হয়েছিল ৭২-এর সংবিধানের আলোকে, যেখানে শুধুমাত্র যুদ্ধ অপরাধীদের মানবতা বিরোধী অপরাধের বিচারের বিষয়টা ছিল নির্ধারিত। যে আদালতটি গঠিত হয়েছে একটি নির্দিষ্ট লক্ষ্যকে সামনে রাখে ৭১-এর ঘাতকদের বিচার করা, সেই আদালতকে আজকে ক্যাঙ্গারু কোর্ট বানিয়ে যে রায়ের মূলে আছে, আমি যেটা বলেছিলাম যে রায়ে কেন তারা এই রায়টা দিতে চায়, কারণ এই বঙ্গবন্ধুর কন্যা এবং তার বাবা আজকে যারা ক্ষমতাসীন তাদের পেয়ারের পাকিস্তান খান খান করে ভেঙে একটি রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে একটি স্বাধীন দেশ দিয়েছিলেন এবং তার কন্যা পরবর্তীতে এই দেশের বিরুদ্ধে যারা যুদ্ধ করেছিলেন, এই দেশের নিরপরাধ মা বোনদেরকে যারা ধর্ষণ করেছিলেন, হত্যা করেছিলেন, ডাকাতি করেছিলেন, অগ্নিসংযোগ করেছিলেন, যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট তথ্য প্রমাণ আছে, তাদের বিচার করেছেন।
জি। জি।
তাহলে এখন আসুন আপনি বিচারটা কি হবে। ধরেন এখানে বলা হচ্ছে তারা Sheikh Hasina গণহত্যা করেছে। আপনি জুলাই আগস্ট আন্দোলনে আবু সাইদ মুগ্ধ সহ যারা মারা গিয়েছেন, আপনি কি তাদের ময়নাতদন্ত করেছেন? কিভাবে মারা গিয়েছেন, কার গুলিতে মারা গিয়েছেন? তাহলে আপনি সেই জায়গায় কি করে সরকার প্রধানকে অভিযুক্ত করতে পারেন?
না।
এই ৫ তারিখের পরে এই আন্দোলনের সাথে যারা জঙ্গিগুলো সম্পৃক্ত ছিল, তারা টেলিভিশনে এসে প্রকাশ্য বলেছেন, আমরা যদি মেট্রো রেলে আগুন না দিতাম, আমরা যদি থানাগুলো আক্রমণ না করতাম, আমরা যদি পুলিশকে হত্যা না করতাম, তাহলে এই আন্দোলন হতো না।
পুলিশ।
তাহলে একটা গ্রুপ নিজেরাই গর্বের সাথে স্বীকার করছে আমরা এই হত্যাকাণ্ড, এই ধ্বংসযজ্ঞের সাথে জড়িত ছিলাম। আর আপনি বলছেন যে না, এই হত্যাযজ্ঞের সাথে আমিন জড়িত, তাকে ফাঁসি দাও। এখন তারপরে আসুন Sheikh Hasina সরকার প্রধান। প্রথমত বিশ্বজুড়েই মানুষের আত্মরক্ষার অধিকার বিশ্বজুড়ে স্বীকৃত, এবং সে আত্মরক্ষা করতে গিয়ে যদি কেউ মারাও যায়, সে দায় কিন্তু আমার উপর আসে না। সেটা ধর্মীয় বিচারও আসে না, বা ধর্মের বাইরে নর্মাল আইন আদালতও আসে না। আইন শৃঙ্খলা বাহিনীর করণীয়। যখন তারা নিজেরাই বলছে যে আমরা থানাগুলো আক্রমণ করেছি, তাহলে থানার পুলিশ কি বলবে বা সরকার প্রধান কি বলবে যে ওরা থানা আক্রমণ করতে চায়, তুমি তাদেরকে থানা আক্রমণ করতে দাও, তারা তোমাদেরকে মেরে ফেলতে চায়, তুমি তাদেরকে মেরে ফেলতে দাও? সে অধিকার কি সংবিধান বা আইন Sheikh Hasina কে দিয়েছে? দেয়নি। সরকার প্রধানকে আইন অধিকার দিয়েছে যে যেহেতু আপনি সংবিধান ছুঁয়ে শপথ করেছেন দেশের মানুষের জান এবং মালের নিরাপত্তা রক্ষা করবেন, সে জানমালের নিরাপত্তা রক্ষার প্রতিবন্ধকতা যদি কেউ তৈরি করে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ আইনি ব্যবস্থা নেওয়া। সে আইনি ব্যবস্থা নিয়েছেন, তাহলে আপনি বিচারটা করবেন কি করে তার?
জি।
তাহলে এখন এই আদালত, এই তথাকথিত আইসিটি অ্যাক্ট, যেটা ইতিমধ্যেই বাংলাদেশের মানুষের কাছে টোটালি একটা ক্যাঙ্গারু আদালত হিসেবে চিহ্নিত হয়েছে, বিশ্ববাসীর কাছে ক্যাঙ্গারু আদালত হিসেবে চিহ্নিত হয়েছে। সুতরাং এই আদালতের কোন রায় বাংলার মানুষ মানে না, আমরা মানব না।
জি।
এই আদালতকে ভেঙে দিতে হবে, গুঁড়িয়ে দিতে হবে, এটি হচ্ছে আমাদের শপথ।
অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আপনি সর্বশেষ যদি আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান।
কালকে দেখলাম ওই যে ছাত্রলীগের লুঙ্গির তলে আশ্রিত ওই নেতারা এখন বলছেন যে পুরো ঢাকা শহরে Awami League খুঁজলাম পাইলাম না, ওরা শুধু ফেসবুকে আছে, ওরা মুখ দেখায় কেন? আমি তাদের বলি যে 15টা বছর আওয়ামী লীগের লুঙ্গির তলে নিজেদের পরিচয় লুকিয়ে রেখেছিল যে কাপুরুষ, তারা মানুষকে মুখ দেখায় কেন? আর ওরা পালিয়ে গেলেন কেন, এটা কেন বলে জানেন? এটা বলে ওরা চায় যে আমরা দেশে গিয়ে মবের শিকার হয়ে আত্মহত্যা করি। প্রথম পালিয়ে গিয়েছিল গোলাম আজম, তাদের নেতা, মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, কে ছিল বাংলাদেশে?
জি।
আজ চৌধুরী মঈনুদ্দিন খুনি এখনো তো পলাতক। আর তারা এখন আওয়ামী লীগকে বলে আপনারা পালিয়ে গেছেন কেন? যারা সত্যিকার ইমানি শক্তিতে বলিয়ান হয়, যারা সত্যিকার আদর্শিক চেতনায় দেদীপ্যমান হয়, তারা কখনো নিজেদের পরিচয় গোপন করে না।
জি।
Thank you.
জি, আপনি যদি সর্বশেষ কিছু বলতে চান ২ লাইনে।
সর্বশেষ দেশবাসীর উদ্দেশ্যে আমার একটি আকুল আবেদন, এই অন্ধকার কাটবেই।
জি।
বাংলাদেশ মুক্তিযুদ্ধ, 30 লাখ শহীদ, অনিবার্য সত্য, চিরন্তন সত্য। এই সত্য চাইলে কেউ মুছতে পারবে না। এবং এই বাংলাদেশ, এই বাংলাদেশের ভূমিপুত্রদের বাংলাদেশ, কোন রাজাকার আলবদর দেশদ্রোহীদের দেশ এটি নয়। ওদের সাময়িক উল্লম্ফন বন্ধ হবেই। মুক্তিযুদ্ধের চেতনার মানুষই বিজয়ের হাসি হাসবে। আমাদের সাথে থাকুন। এই দেশ, এই মাটি আপনাদের, আপনাদেরকেই এই দেশ করতে হবে।
প্রিয় দর্শক, এই ছিল আমার আজকের আলোচনা। আমরা আবারও অন্য কোনো অতিথিকে নিয়ে আসবো আলোচনায়, অথবা সেই সাথে আপনাদের প্রতি একটা অনুরোধ, আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখা হবে আগামী পর্বে।